গুড মর্নিং বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সকাল সকাল আজকে ভ্লগটা শুরু করে দিয়েছি, আর সারাদিন যা কিছু কাজকর্ম সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই আমার সঙ্গে থেকে ভ্লগটা দেখতে থাকো।
কিছুদিন আগে বড় ভাই কাজে চলে গেছিলো, আর যেহেতু ওদের কাজ হয়নি সেই জন্য মালিক সহ ওরা সবাই চলে এসছে, মানে বর্তমানে কেউ নেই, সব বাচ্চারা মিলেই চলে এসছে। আর ও আসার সময় বলেছিলাম যে কিছু না কিছু আনে, তো এবারেও এনেছে coffee, soan papdi, Dairy Milk chocolate, আর সঙ্গে ছোটো ছোটো কিছু কিউব চকলেট এনেছে আর কি। সকালবেলাতেই এসেছিলো, তারপর ওর শরীরটাও খুব খারাপ ছিল আর কি, মানে জ্বর হয়ে গেছে প্রচণ্ড। আর এরপর সকালে হচ্ছে যে টিফিনে, তখনও 6টার সময় বাড়ি এসছে, আর টিফিনের জন্য মা আজকে তাড়াতাড়ি টিফিনটা বানিয়ে নিয়েছে। আর ঘুগনি করেছিল, যেহেতু বড় ভাই এসে, তো মা নিজের হাতে আজকে ঘুগনিটা বানিয়ে নিয়েছে, আর আমাকে করতে হয়নি। আর ঘুগনিটার মানে সেন্ট পুরো সেই কষা মাংসের মতনই হয়েছে। আর আমি করলে মানে অতটাও ভালো হয় না যতটা মা করলে হয়। আর এরপর ফ্রিজে কিছু কুঁদরি ছিল, তো ওইগুলো আমি ভাজার জন্য কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে জলটা ঝাড়তে দিয়েছি। আর আমি কুঁদরিটা বাড়ির গ্যাসেই আমি মানে ভাজা করে নেব, সেই জন্য আমি প্রেসার কুকারে নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। আর সেই জন্য আমি জলটা ভালো করে ঝারিয়ে নিয়েছি, নয়তো প্যাচ প্যাচ করবে। তো আমি বাড়ির গ্যাসে আমি কড়াটা বসিয়ে দিয়েছিলাম। এরপর শুকনো লঙ্কা, রসুন ফোড়ন দিয়ে কুঁদরিটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর কম আঁচেই দিচ্ছি, কেননা বাইরের উনানে দিইনি যাতে পুড়ে না যায় সেই জন্য। আর এরপর আমি বাইরের উনানে আমি ভাতটা করে নেব, সেই জন্য আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এরপর যেহেতু হগলা জাল দেবো, সেই জন্য আমি উনানটা ধরানোর আগেই দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর যতক্ষণ না ভাতটা ফুটে ততক্ষণ আমাকে হগলা জাল দিতে হবে। আর ভাতটা ফুটে গেছে, সেই জন্য তোমাদেরকে আবার দেখাতে পারলাম। এরপর কিছুক্ষণ পরে আমি ভাতটা নামিয়ে নেব। আর মা যেহেতু বাজারে গেছিলো, তো সেই জন্য আবার কলমি শাক এনেছে, এমনিতেও বাড়িতে হয়। তারপর বড় ভাই সবজি খেতে ভালোবাসে, ওই জন্য কলমি শাকটা মানে আজকে করা হয়েছে আর কি। আর আমি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এরপর আমি কড়াতে সেদ্ধ হতে দিয়ে দেবো, তার জন্য দিয়ে দিয়েছি। আর সঙ্গে নুনটাও দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর যাতে সেদ্ধটা ভালো করা হয় সেই জন্য আমি ঢাকা লাগিয়ে দেবো। আর মাঝে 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 একটু নেড়ে চেড়ে দেবো, নয়তো তলায় লেগে যাবে জলটা যদি হঠাৎ করে শুকিয়ে যায়। আর ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি কিন্তু শাকটা নামিয়ে নেব। নামিয়ে আমি কিন্তু কড়াটা ধুয়ে নেব, কেননা অনেক সময় লেগে গেলে তো ওর মধ্যে একটু অন্যরকম হয়ে যায়, কালো কালো হয়ে যায় বেশি আঁচ হলে। আর আমি ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে, সেই জন্য আমি কেটে এটা রেডি করে নিয়েছি। আর এদিকে কড়াটা আমি ধুয়েও বসিয়ে দিয়েছি উনানে। কড়াটা গরম হয়ে গেছে, সেই জন্য আমি সর্ষের তেল দিয়ে দেবো। আর ফোড়ন দেওয়ার জন্য জলটা শুকোচ্ছে, আর ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আর এইটা কম আঁচে, মানে আঁচটা একটু কমিয়ে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আঁচ কম আছে। আর কম আঁচে করে আমি শাকটা দিয়ে দিয়েছি। আর শাকটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি শাকটা তুলে নেব।
আর এরপর মাছও এনেছিল, অনেকদিন পর ছোটো মাছ এনেছে। এমনি সময় পোনা মাছ আনে, তো আজকে ছোটো মাছ এনেছে। সেই জন্য কড়াটা আমি ভালো করে আরেকবার ধুয়ে আমি এতে সর্ষের তেল দিয়ে দেবো। আর মাছগুলো সেই মৌরলা মাছের মতো দেখতে, কিন্তু লাল লাল একবারে, কী মাছ আমি ঠিক জানি না। তো মাছটা তেলটা গরম হয়ে গেছে, তাই আমি মাছটা ভাজা হতে দিয়ে দিয়েছি। আর এরপর মা বলল যে বাকিটা আমি করে নেবো আর আমাকে উঠে যেতে বললো, সেই জন্য আমি উঠে পড়েছি। আর এরপর আমি বিকেলে একটু বেরিয়ে পড়বো হাঁটতে। তো বিকেলে আমি রাস্তার ধারে দেখতেই পাচ্ছ সবজি লাগানো। তো যাদের এই সবজি বাগান, ওদের হচ্ছে যে বাড়িতে গ্রসারি দোকান আছে। দোকানটা বেশ বড় আর পাড়ার মধ্যে তো সবজি টবজিও এখানে কিনতে পাওয়া যায়। পাওয়া যায় বলতে ওদেরই বাড়িতে চাষ করে অনেকটা জায়গা আছে। তো ভেন্ডি গাছ লাগিয়েছে, তারপরে কচু গাছ, ওল গাছ আর বেগুন গাছ অনেকটা লাগিয়েছে। আর এদিকে তো এই সব সবজি লাগিয়েছে। আর কিছুটা ওইদিকে গেলে দেখতে পাওয়া যাবে যে লাউ গাছ আর কুমড়ো গাছ লাগিয়েছে। আর যার দোকান হচ্ছে তার মা হচ্ছে যে ওই গাছগুলোতে সম্ভবত লিকুইড কীটনাশক দিচ্ছে যাতে পোকা টোকা না লাগে আর কি। এদের সারা বছরই কিছু না কিছু চাষ করে দোকানে বিক্রি বাটার জন্য, কেননা এতগুলো চাষ তো আর মানুষ খেতে পারবে না, এত সবজি চাষ সবজি হলে। তো এরপর আমি বিকেলে চলে এসেছি রামসাগর পুকুর পাড়ে। এর আগে আমি এই পুকুর পাড়ের ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, আমি প্রায় আসি। তো আজকে বেকার বসে বসে বোর হচ্ছিলাম, সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পুরো চারদিকে পার্কটা খালি, তার কারণ আমি আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছি 4:30টার দিকে। আর রোদও এখনও কিন্তু কমেনি, রোদ আছে বেশ যথেষ্ট। আর সেইদিকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওরা বসেছিল, আর তেমন একটা কেউ লোক নেই, আমি একাই বসে আছি চুপচাপ। আর বসার সিটটা যে আছে ওটা প্রচণ্ড গরম, যেহেতু রোদ এখনও কমেনি সেই জন্য তাও বসে আছি এই গরমে, নয়তো বসবোই বা কোথায়। আর যেহেতু বৃষ্টি হয় মাঝে মাঝে, সেই জন্য রাস্তাগুলোতে জল জমে আছে। আর অন্যদিন বাচ্চারা সাঁতার শিখতে আসে, আজকে বৃহস্পতিবার বলে সাঁতারও কেউ শিখেনি, মানে শেখায় না আর কি, সেই জন্য। আর আমিও চুপচাপ বসে আছি। আর কিছুটা রোদ কমলে আমিও হাঁটা শুরু করবো, কেননা আজকে একটু আমি হাঁটতেই এসেছিলাম, তো সেই জন্যই আজকে মূলত আসা আর কি।
বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই আমি শেষ করছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।